আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সাথে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা হচ্ছে, এই পরীক্ষার সংশোধিত রুটিনটি নিয়ে আলোচনা করব। তো তোমরা জানো যে তিন এবং ছয় এই তারিখের পরীক্ষা অলরেডি হয়ে গেছে। তোমাদের পরবর্তী পরীক্ষাটি হচ্ছে দশ তারিখে। তো দশ তারিখে তোমাদের আছে কি, ষষ্ঠ শ্রেণীর গণিত, আর তোমার সপ্তম শ্রেণীর বাংলা, অষ্টম শ্রেণীর ধর্ম, নবম শ্রেণীর জীবন ও জীবিকা। পনেরো তারিখে, দশ তারিখের পরে পনেরো তারিখে তোমাদের exam. তার মানে এখানে কিন্তু তেরো তারিখে একটা exam ছিল, সেটা কিন্তু ক্যান্সেল হয়েছে, তোমরা জানো নিশ্চয়ই। তো পনেরো তারিখে পরবর্তী exam ষষ্ঠ শ্রেণী ইতিহাস ও সমাজবিজ্ঞান, সপ্তম শ্রেণী গণিত, অষ্টম শ্রেণী হচ্ছে তোমার বাংলা, আর নবম শ্রেণী ধর্ম। একইভাবে বিশ তারিখ তারপরে ডিজিটাল প্রযুক্তি, বিজ্ঞান, ইংরেজি এবং শিল্প সংস্কৃতি। বাইশ তারিখে জীবন জীবিকা, ইতিহাস, সমাজবিজ্ঞান, গণিত এবং বাংলা, ক্লাস অনুযায়ী দেওয়া আছে। বা তারপর হচ্ছে বাইশ পরবর্তীতে তোমার চব্বিশ তারিখ স্বাস্থ্য সুরক্ষা, ডিজিটাল প্রযুক্তি, বিজ্ঞান এবং ইংরেজি। সাতাশ তারিখ হচ্ছে ধর্ম, জীবন জীবিকা, ইতিহাস, সমাজবিজ্ঞান এবং গণিত। ত্রিশ তারিখ হচ্ছে শিল্প সংস্কৃতি, স্বাস্থ্য সুরক্ষা, ডিজিটাল প্রযুক্তি এবং বিজ্ঞান, অর্থাৎ ক্লাস অনুযায়ী কিন্তু এখানে উল্লেখ করা আছে। এরপরে তিন আট এবং দুই হাজার চব্বিশ পরবর্তী এই যে লাস্ট exam, তোমাদের তেরো তারিখের exam টা কিন্তু তিন তারিখে। তো ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান, সপ্তম শ্রেণী ইংরেজি, অষ্টম শ্রেণী শিল্প সংস্কৃতি এবং নবম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা। তো সূত্র হচ্ছে এনসিটিবি, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড, মাউশি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু পরিবর্তিত রুটিনটি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা স্ক্রিনশট নিয়ে তোমরা এই রুটিনটা রেখে দিতে পারো, ঠিক আছে? আর তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এর পরবর্তীতে তোমরা কোন সাবজেক্ট এর হচ্ছে পড়াশোনা পেতে চাও সেটা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিও। সবাই ভালো থাকবে। Teachingroom চ্যানেলটিকে সবাই Subscribe করে রাখবে। আল্লাহ হাফেজ।